আমি একজন সাধারণ মানুষের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াই, ভগবানকে স্মরণ করি। এই যে করি, কোথাও তো থাকার জায়গা পাচ্ছি না। এরপর ঘুরতে ঘুরতে রাস্তার পাশে এক মন্দিরে চলে এলাম এবং সেখানে এসেও একই চিন্তা যে কি করব, কোথায় যাব, কিছুই বুঝতে পারছি না। এবং আরও একটা দিন কেটে গেল, গভীর রাত ঘনিয়ে গেল। অন্ধকারে কিছু দেখতে পারছিলাম না, আর এই জঙ্গল থেকে বের হবার রাস্তাও খুঁজে পাচ্ছিলাম না। তাই আগুন জ্বালিয়ে একটু বসলাম। তাই সেখান থেকে উঠে পুরো জঙ্গলটা ঘুরে খুঁজছিলাম যে সেখানে কোনো বাড়িঘর আছে কিনা, কেউ কোনো সন্ধান দিতে পারবে কি না। এখান থেকে একটু হাঁটাচলা করতে করতে অন্ধকারে হোঁচট খেয়ে পড়ে গেলাম, আর সেখানে পড়েই সেখান থেকে উঠতে পারছিলাম না। আর কিছুক্ষণ পর সেখান থেকে উঠতে গিয়ে একটি শিবলিঙ্গের মতো পাথর পেলাম, কিন্তু এটা এখানে কে রেখে যাবে, এটা কার কাজ? এখানে তো কেউ আসেনি, আর এর আগে কোনো দিন আসছে কি না তাও সঠিক জানি না। এরপর কিছু না ভেবে আমি বাবা ভোলেনাথকে প্রণাম করতে লাগলাম।
প্রণাম করে শেষে ঘুমিয়ে গেলাম। আগুনটা ঠিক যেভাবে জ্বালিয়েছিলাম সেইভাবেই জ্বলতে লাগলো আর আমি ঘুমিয়ে গেলাম।
অমনি দেখে নিলাম শিবলিঙ্গটা। ঘুম থেকে ওঠার মাধ্যমে শিবলিঙ্গ দেখলে নাকি যাত্রা ভালো যায়। তাহলে কি আমার যাত্রা ভালো হতে চলেছে? তাই ভাবতে শুরু করলাম। ঘুম ভাঙার পর এদিক ওদিক দেখা শুরু করে দিলাম। তাহলে রাতে দেখলাম জায়গাটি একদম জঙ্গল। তো সকালবেলা ঘুম থেকে উঠে জায়গাটি দেখছি একদম পরিষ্কার এবং ভোলেনাথ শিবলিঙ্গটি এখানে সুন্দরভাবে বসিয়ে রেখেছে। এটা কেউ রেখেছে নাকি আমি রাত্রে ঠিক মতো রেখেছি সঠিক বলতে পারছি না। এখানে তো কেউ আসেও নি, তাহলে এটাকে কে এভাবে রাখলো এবং কেই বা জঙ্গলটাকে পরিষ্কার করে দিয়ে গেল? তখন থেকে ভাবতে শুরু করে দিয়েছি যে আমি কোথায় যাব এবং কি দিয়ে বাবাকে সেবা দেব। এখানে তো কোনো ফুলের গাছও দেখতে পাচ্ছি না যে পুজো দেব, কিছুই দেখতে পাচ্ছি না। তো কি করব? আর ঠাকুরকে এরকমভাবে এখানে কেই বা রেখে যাবে? কিছুক্ষণ বাদে মাথায় এক চিন্তা এলো যে আমি ধ্যান করব, তাহলে হয়তো ভোলেনাথ আমার হাতে পুজো নেবে।
তাই বলে আর দেরি না করে ধ্যানে বসে গেলাম।
এরপর ভোলেনাথকে নিয়ে যাত্রা করতে লাগলাম। তাই সবার প্রথমে নদীতে স্নান করে নিজেকে শুদ্ধ করে নিলাম এবং সূর্য পুজো করে নিলাম। তাই নদীতে একটু পরিষ্কার হয়ে ভালোভাবে স্নান করলাম। গঙ্গা মাতা পুজো দিলাম। গঙ্গাতে ভোলেনাথের নাম নিয়ে একটি প্রণাম করলাম। তাই মনে করে ধ্যানে বসলাম সেই গঙ্গা নদীতেই। স্নান করে ফ্রেশ হয়ে ভগবান ভোলেনাথকে নিয়ে চলে আসলাম এক নদীর ধারে ঘুরতে। বাবাকে দেখি কোথায় কোথায় ঘোরানো যায়। বাবা আমায় অনেক বিপদ থেকে রক্ষা করেছে, তাই বাবা ভোলেনাথকে ছেড়ে আমি কোথাও যাব না। তাই বলে যেখানে খুশি সেখানে ধ্যানে বসে যাই এবং বালুচরে সেই ত্রিশূল আঁকিয়ে বাবাকে রাখি মাঝখানে।
এখানে ঘুরতে এসে তাই একটা কথা ভাবলাম যে সবাই বলে কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে, আসলে সেটাই সত্যি, সত্যি ভগবান আছে। তাই আজকে এই জঙ্গল থেকে এই একটি ভালো জায়গায় আসতে পেরেছি এবং যেখানে খুশি সেখানে ধ্যান করছি। বাবাই আমার খাবার, আমার সব কিছু, থাকার জায়গা সব বাবাই দেখিয়ে দিচ্ছে। তাই ভগবানকে নিয়ে পরিক্রমা করতে লাগি এবং আর শুধু এটাই নয়, আরও অনেকটাই আছে, আরও অনেকখানেই ঘুরতে যাব। এটাই হচ্ছে শিব ভ্রমণ। কারো কাছে কি আছে না আছে সেটা নিয়ে আমি কখনো ভাবি না। আমার নিজের যা আছে এটাই আমার কাছে অনেক বড়, অনেক কিছু। আমি তাই নিয়েই সন্তুষ্ট। তাই আর কিছু নয়, অল্প কিছুতেই যেমন বাবা ভোলেনাথ সন্তুষ্ট, তেমন অল্প ভালোবাসাতেই আমিও সন্তুষ্ট। তাই ভাবলাম যে আজকের দিনটার মতো দিন হয়তো আর কখনোই পাবো না, তাই এই দিনটাকে কখনোই ভুলবো না। জয় শ্রী ভোলেনাথ। তাই বলি, কর্পূর কৌরম করুণামতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভাবম ভবানী সহিতম নমামি। তাই মা বাবা বলতো, কষ্টের ফল বিফলে যায় না, সাফল্যই হয়।